আপনি ঠিক যেই মুহূর্তে ঘুম থেকে উঠলেন, ঠিক এই মুহূর্তে পৃথিবীর কোনো না কোনো জায়গায় কোনো না কোনো মানুষ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। প্রত্যেকটা দিনকে টেকেন ফর গ্রান্টেড না নিয়ে মনে করবেন দিনটা আপনার জন্য একটা গিফট। এই দিনটাকে সর্বোত্তমভাবে প্রোটেক্টিভভাবে কাজে লাগানোর চেষ্টা করেন। দ্বিতীয়ত একটা কথা মনে রাখবেন, সাকসেস কখনো কেউ কাউকে এসে হাতে ধরে তুলে দেয় না, সাকসেস আর্ন করতে হয়। তৃতীয়ত, লাইফের যে সময়টাতে মনে করবেন আর পারছি না, মনে করবেন এটাই আপনার উপরে ওঠার সর্বপ্রথম সিঁড়ি। এই চ্যালেঞ্জটা পার করতে পারলে জীবনে যে এক্সপেরিয়েন্স আপনি গ্যাদার করতে পারবেন, কমফোর্ট জোনে সেটা আপনি কখনোই করতে পারবেন না। জীবনের প্রত্যেকটা চ্যালেঞ্জকে সুযোগ মনে করবেন, সেটাকে কাজে লাগাবেন, দেখবেন আপনার জীবনধারাটাই পরিবর্তন হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকেও আপনাদের মাঝে নতুন একটা লং ভিডিও নিয়ে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করছি দুপুরের রান্না দিয়ে। আজকে দুপুরে রান্না করব একটু মুরগির মাংস আর একটু মাছ। আর আমি সকাল থেকে আমার একটা ছোট বেবি আছে, তার সকল কাজটা শেষ করে হাতের কাজ সেরে গিয়ে দেখি অলরেডি রান্না আমার শাশুড়ি মা চুলায় তুলেই দিয়েছে। আমি যেয়ে খালি একটু হেল্প করলাম আর কি। আমার মুরগি রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমি মাছটা রান্না করে নেব। মাংস যেহেতু রান্না করেছি, মাংস পেলে তো বাসার আর কেউই অন্য কোনো তরকারি খেতে চায় না, কিন্তু আমার শ্বশুর আব্বা দেখতেছি ইদানিং মুরগির মাংসটা খেতে চাচ্ছে না। তার পছন্দের মাছের মধ্যে সর্বপ্রথমে যে মাছটা আছে সেটা হচ্ছে বাটা মাছ। আর তার জন্যই আজকে এই মাছটা রান্না করা হচ্ছে, যে সে মুরগির গোশটা খাবে না, তার জন্য মাছটা রান্না করব ডাটা দিয়ে আর আলু দিয়ে। তো আমার অডিয়েন্সে কে কে পছন্দ করেন বাটা মাছ খেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু কোনো রকমের মাছই খুব একটা পছন্দ করি না, আমি মাছ বলতে গেলে খাই না, শুধু পাঙাশ মাছটা খাই। কেন জানি না এই একটা মাছই আমার ভালো লাগে খেতে, আমি একটা মাছই খাই, আর কোনো মাছই আমি খাই না। যাই হোক, এক একজনের পছন্দ এক এক রকম, এক একজনের টেস্টও এক এক রকম। আমি পছন্দ করি পাঙাশ মাছ, অনেকেই কিন্তু পছন্দ করে না। যেমন আমার শ্বশুরবাড়িতে আমার জামাইও খায়, বাট আমার জন্যই আনা হয় বেশি, শ্বশুর খায় না, ননদ খায় না, কেউই কিন্তু পাঙাশ মাছটা খায় না, বাট আমি খাই, ওই জন্য আনি। আসলে কিছু মানুষ থাকে না যে নাক সিটকানো টাইপসের, সব কিছু খেতে চায় না, কেমন যেন এইটা খাবো না সেটা খাবো না করে, বলতে পারেন যে তাদের মধ্যে ফার্স্টে আছে আমি এইরকম। তো যাই হোক, নিজের বদনাম নিজেই করে ফেললাম। অডিয়েন্সের ভাই আপুরা প্লিজ কেউ কিছু মনে করবেন না। আর আমি ভিডিও শুরুতে যে কথাটা বলতেছিলাম, এটা কিন্তু আমাদের প্রত্যেকের জীবনে ঘটে যাওয়া বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি। এই রকম সিচুয়েশন কিন্তু আমাদের সকলের জীবনে কোনো না কোনো এক সময় আসে, আর এটা থেকে বের হয়ে আসতে পারলেই কিন্তু জীবনের সার্থকতা বা সফলতা পর্যন্ত আমরা পৌঁছাতে পারি। বাট অনেকে আছে সেই পর্যন্ত বের হইতে পারে না, অনেকে আছে এখানে হতাশ হয়ে যায়, হাল ছেড়ে দেয়, বাট এটা করা যাবে না। এই সকল পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নিয়ে সামনের দিকে এগিয়ে চলার নামই হচ্ছে জীবন। জীবন এতটাও সহজ না। তো এখন আমি তরকারির মধ্যে মাছগুলা দিয়ে দিব। আমার এই মাছটা একটু 5 মিনিট জাল করে নিব, তাহলে আমার তরকারিটা হয়ে যাবে। আমি রান্না করতেছিলাম আর ভাবতেছিলাম যে যেহেতু কাঁচা আমের সিজন কিন্তু চলেই যাচ্ছে, আমের তো এবার আচার দেওয়া হলো না। ঠিক সেই মুহূর্তে আমার শাশুড়ি আম্মা আমাকে কয়েকটা আম এনে দিল, বললো যে আম গাছের নাকি একটা ডাল ভেঙে পড়েছে, সেখান থেকে অনেকগুলো আম পাওয়া গেছে, সবাই নিয়ে গিয়েছে, তার মাঝে কয়টা আমার জন্য আচার দেওয়ার জন্য রাখছে। এটা বললো যে এটা দিয়েই তুমি এখন আচারটা করো, পরে আবার বাজার থেকে কিনে নিয়ে এসে আবার দিও। তো যেই বলা সেই কাজ, আমি যেহেতু একটু টক ঝাল মিষ্টি আচারটা দিব, তাই আমি খোসাটা সহই নিচ্ছি। আর আমি এটা দুপুরবেলা কেটে একটু শেষ বেলার দিকে রোদে দিয়ে আসছিলাম, যে শেষ বেলায় যতটুকু রোদ পাই ততটুকুতেই হবে, পরের দিন সকালবেলা আমি আচারটা দিব।
আর এখানে আমি আমটা কেটে একটু হলুদ মাখিয়ে একটি ডালার মধ্যে করে শেষ বেলার দিকে ছাদে দিয়ে আসছিলাম, যাতে রোদে হালকা একটু রোদ পেলে আচারটা ভালো হয়, নষ্ট হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা সবার অনেক ভালো লেগেছে। আর এমন কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।